আমরা আজকে ভেবেছি যে ডিপে গোসল করতে যাব, তার জন্য আজকে চলে যাচ্ছি ডিপে গোসল করার জন্য। প্রতি বছরই আমরা গ্রামে আসলে ডিপে গোসল করতে যাই। যারা গ্রামের বাড়িতে থাকে তারা নিশ্চয়ই চিনতে পারবে যে ডিপ কি, যেখানে একদম মাটির নিচ থেকে পানি আসে আর পানিটা অনেক বেশি গরম থাকে। আমার খালামণিদের বাসার পানি অনেক ঠান্ডা, তার জন্য আমরা ভেবেছি যে আজকে আমরা ডিপে গোসল করব, কারণ এত শীতে ঠান্ডা পানিতে গোসল করতে আমাদের ভালো লাগে না। আমার তো ডিপে গোসল করতে অনেক বেশি ভালো লাগে, কারণ প্রকৃতির মাঝে এত সুন্দর পরিবেশে গোসল করা যায় আর পানি দিয়ে অনেক দুষ্টামি করা যায়, মজা করা যায়। তার জন্য গ্রামে আসলে প্রতি বছর একবার হলেও আমি ডিপে গোসল করতে চলে আসি। ডিপের পানিগুলো এত পরিমাণ গরম হয় যে এত শীতের মধ্যেও আমরা প্রায় 1-2 ঘন্টা যাবৎ গোসল করি, কারণ আমাদের কাছে এত মজা লাগে গোসল করতে। আর এই পানিগুলো নিয়ে খেলতে তো আরও বেশি মজা লাগে। একজন আরেকজনকে ভিজিয়ে দেওয়া যায়, দুষ্টামি করা যায়, মজা করা যায়। ডিপের পানিগুলো নিয়ে খেলতে অনেক বেশি মজা লাগে। যারা একবার ডিপে গোসল করেছে তারা বারবার ডিপে গোসল করতে চাইবে। যেমন আমি যতই গোসল করি তাও মনে হয় আরও করলে ভালো হতো।